আজকের রেসিপিতে থাকছে মাটন কারি। আমরা নর্মালি যেভাবে রান্না করি সেভাবেই রান্না করছি, কিন্তু একটু আলাদা কিছু অ্যাড করাতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। তো চলুন প্রসেসিংটা দেখিয়ে নিই। প্রথমেই সরিষার তেলে আমরা শুকনো লঙ্কা এবং পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। এরপরে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখা মাটনটা ছেড়ে দিলাম এবং এরপরে কিছুক্ষণ এটি ভালো করে কষিয়ে নিব। এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো এবং কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাপ মতো জল দিয়ে দিব। এরপর আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করব এবং মাংসটি যখন নরম হয়ে আসবে এবং মাংসর যখন কালারটা চলে আসবে তখন আমরা প্রথমেই যে বলেছিলাম আলাদা একটি জিনিস এটাতে অ্যাড করা হবে, সেটি হচ্ছে রুচির রসুনের আচার, সেটি দিয়ে দেব। এবং এটি দিলে হচ্ছে তরকারির আলাদা একটা ঘ্রাণ চলে আসে, যেটি খেতে অনেক ভালো লাগে। আমরা এর আগেও একবার ট্রাই করেছি, আমাদের ভালো লেগেছে বলে আপনাদের সাথে আরেকবার শেয়ার করলাম। আপনাদেরও ইচ্ছে হলে ট্রাই করে দেখতে পারেন।